আমরা তো অনেকে মনে করি ঈমান পূর্ণাঙ্গ থাকলে, আমল ঠিক থাকলে আখিরাতে আমরা সুখে শান্তিতে লাভ করতে পারবো। ঈমান এবং আমলের সম্পর্ক আখিরাতের সাথে, আখিরাত কেন্দ্রিক। আমার আল্লাহ বলেন না, ঈমান এবং আমলকে যদি তুমি ঠিক করতে পারো, ঈমান এবং আমলের সাথে যদি তুমি দুনিয়াতে চলতে পারো, আখিরাতে যেভাবে তুমি সফল হবে, আখিরাতে তুমি যেমন কামিয়াব হবে, হায়াতে জিন্দিগি দুনিয়ার জিন্দিগিতেও তুমি কামিয়াব হবে ইনশাআল্লাহ। ঈমান এবং আমলের জাগতিক প্রধান ফায়দা হলো ঈমান এবং আমলের দ্বারা আল্লাহ পাক তার বান্দাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর ফায়দা হলো ঈমান এবং আমল যদি রাষ্ট্রের মানুষের ঠিক হয়ে যায়, ঈমান আমল যদি সমাজের মানুষের ঠিক হয়ে যায়, সমাজের মানুষগুলো যদি দিনদার হয়ে যায়, আমলদার ওয়ালা ওয়ালা হয়ে যায়, তাহলে আল্লাহ পাক ওই সমাজের মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে শান্তি এবং নিরাপত্তা দান করবে। মনে সুবহানাল্লাহ। কার ওয়াদা? আল্লাহ পাকের ওয়াদা। তিন নম্বর ফায়দা হলো যাদের ঈমান পূর্ণাঙ্গ, আমল পূর্ণাঙ্গ, ঈমান এবং আমল যাদের ঠিক, আল্লাহ পাক তাদেরকে জাগতিকভাবে ধন সম্পদ বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। জাগতিকভাবে তাদেরকে অর্থ সম্পদ দান করবেন, স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবেন। কারণ হলো যাদের ঈমান এবং আমল ঠিক আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি জনপদের অধিবাসীরা ঈমান আনয়ন করে এবং আমলে সলে করে, আমলের সাথে চলে, আমি আল্লাহ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমানের বরকতের দরজাগুলো আমি আল্লাহ তাদের জন্য খুলে দিব। সুবহানাল্লাহ। কাদের জন্যে? যারা ঈমান আনবে, ঈমানের সাথে সাথে আমলের সাথে চলবে, ওই ব্যক্তিদের জন্যে, ওই বান্দাদের জন্য আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, টাকা পয়সাই বাড়বে এমনটি নয়, এমনটি নয়, এমনটি নয়। আমার আল্লাহ বলেন, ঈমানকে যদি ঠিক করতে পারো, আমলের সাথে যদি জীবন যাপন করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে প্রশান্তিময় জীবন দান করব। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার কোনো জায়গা, কোনো বিল্ডিংয়ে, কোনো প্রাসাদে, কোনো জায়গা শান্তি তুমি পাবে না। শান্তি যে জায়গা পাবে সেটা হলো আমার ইবাদতের মধ্যে তুমি শান্তি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক জায়গায় ইরশাদ করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী হোক পুরুষ হোক, যে কেউ আমলে সলেহ করবে, আমল করবে, ইবাদত বন্দি করবে, ওয়া হুয়া মুমিন, এমন অবস্থায় সে কি মুমিন, ইমানদার। ইমানের সাথে সাথে যে ব্যক্তি আমল করবে, নেক আমল করবে, আমার আল্লাহ বলেন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে এমন এক হায়াত দান করব যে হায়াতটা তাইয়্যিবা, শান্তিময় হায়াত। সুবহানাল্লাহ। প্রশান্তিময় জীবন দান করব, এমন জীবন দান করব যে জীবনের মধ্যে ফেরেশানি নাই, এমন জীবন দান করব যে জীবনের মধ্যে কোনো মুসিবত নাই, এমন জীবন দান করব যে জীবনের মধ্যে অশান্তি নাই। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? ঈমান এবং আমলের মাধ্যমে। আজ আমরা ঈমানের উপরে নেই, ঈমানের সিফাতের সাথে গুণাগুণ উপর পূর্ণাঙ্গভাবে নেই। পাশাপাশি আজ ইমানদার মুসলমান যারা নিজেদেরকে দাবি করে, তাদের মধ্যে ইসলামের কোনো বিধিবিধান, ইসলামের কোনো হুকুম আহকামের পাবন্দি তাদের মধ্যে নাই। শুধুমাত্র মুখে মুখে মুসলমান, মুখে মুখে ইমানদার, আমলে নেই, কর্মে নেই, প্র্যাকটিক্যালে নেই, বাস্তবে বাস্তবে মুসলমানের ইমানের ইমানের কোনো লক্ষণ তার ভিতরে। এই জন্য সম্মানিত হাজিরিন, যদি আমরা এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে, এই ক্ষণস্থায়ী জীবনে যদি শান্তিময় জীবন লাভ করতে চাই, আমাদের প্রধান কাজ হলো ইমানের সাথে সাথে আমলে সলে করা, নেক আমল করা, নামাজ পড়া, রোজা রাখা, এর সাথে সাথে সামাজিক হালাল কাজগুলো করা, হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখা। যদি আমি এবং আপনি পূর্ণাঙ্গ আল্লাহ পাকের হুকুম রাসূলের তরিকা অনুযায়ী নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রশান্তিময় জীবন দান করবেন, শান্তিময় জীবন দান করবেন, যে জীবনে কোনো অশান্তি নেই, মুসিবত নেই, পেরেশানি নেই। সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন, হুজুর ওয়াজ নসিহত রাখেন, আমরা তো দেখি এমন অনেক ইমানদার, অনেক ভালো মানুষ, বাস্তবে কি ভালো? শুধু কে লোক চক্ষুতে ভালো এমনটি নয়, বাস্তবে কি সে ভালো? মুখের জবান আর অন্তরের বিশ্বাস তার এক। লোকটা শতভাগ সঠিক, সঠিক এবং সত্য এবং মুত্তাকি লোক, কিন্তু দেখি তো লোকটা অনেক বিপদে আছে। লোকটা কি আছে অনেক, তার পেরেশানি একটা পর একটা লেগেই থাকে। হয়তো বাচ্চা অসুস্থ, অথবা বিবির অসুস্থ, অথবা আজকের এই বিপদ, কালকে আরেক বিপদ, তার তো পেরেশান লেগেই থাকে। আল্লাহর যে ওয়াদা, ঈমান ঠিক করলে, আমল ঠিক করলে প্রশান্তিময় জীবন দান করবেন, তাহলে বাস্তবের সাথে আর কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে? এই প্রশ্নের জবাব কি? সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো আমাদেরকে ইমানদার মুত্তাকি লোকদেরকে বিপদ আপদ দেন তাদের অজান্তে কোনো ত্রুটি বিচ্যুতির কারণে। সুবহানাল্লাহ। সে লোকটা ইমানদার মুত্তাকি ঠিক আছে, কিন্তু তার অজান্তে কোনো সগীরা গুনাহ হয়ে গেলে, কোনো ধরনের কবিরা গুনাহ হয়ে গেলে আমার আল্লাহ তো এই লোকটাকে জাহান্নামে দিবে না। এই লোকটা ইমান ঠিক আছে, আমল ঠিক আছে, কিন্তু তার অজান্তে সে কি হয়ে গেছে? গুনাহ হয়ে গেছে। এখন আমার আল্লাহ তো আদাল, ন্যায় বিচারক। আমার আল্লাহ আমার আল্লাহ কখনো পাপীদেরকে, পাপিষ্ঠদেরকে জান্নাত দিবেন না। এই লোক তো মনে অজান্তে অন্যায় করে ফেলেছে, জানেও না, তাকে কিভাবে জান্নাতে দিবে? জান্নাতে যেতে হলে তো গুনাহ মুক্ত জীবন নিয়ে যেতে হবে। এই জন্য আমার আল্লাহ ওই তার গুনাহের কারণে ক্ষণস্থায়ী জিন্দেগিতে ছোট্ট একটা বিপদ দিয়ে, মুসিবত দিয়ে, পেরেশানি দিয়ে অনন্তকালের জান্নাতের মালিক বানায় দেন। সুবহানাল্লাহ। এই জন্যে যখনই দেখবে কোনো নামাজি লোক, কোনো ইমানদার লোক, কোনো মুত্তাকি লোক, কোনো আল্লাহওয়ালা পেরেশানগ্রস্ত, মুসিবতগ্রস্ত, তার প্রতি খারাপ ধারণা করা যাবে না, খারাপ ধারণা করা যাবে না। বরং বুঝতে হবে আল্লাহ পাক এই ক্ষণস্থায়ী জিন্দেগির বিপদ দিয়ে, মুসিবত দিয়ে আল্লাহ পাক তাকে ফিউর করে শতভাগ সফল করে জান্নাতের জন্য কবুল করে নিচ্ছেন। সুবহান। এটা একটা কারণ, বিপদ আর মুসিবত ইমানদারের আসার এটা একটা কারণ। ইমানদার মুসলমান মুত্তাকি লোকের বিপদ আসার আরেকটা কারণ হলো ওই ইমানদার মুত্তাকির কদর, সম্মান, ইজ্জত, মূল্যায়ন আরো বেশি বৃদ্ধি করার জন্যে আল্লাহ পাক অনেক সময় ইমানদার লোকদেরকেও, মুত্তাকি লোকদেরকেও বিপদ আপদ দিয়ে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে মাসুম, নিষ্পাপ এবং দামি মানুষ কারা বলেন তো? আম্বিয়ায়ে কেরাম। কারা? আম্বিয়ায়ে কেরামরা হলো আসমানের নিচে জমিনের উপরে একেবারে নিষ্পাপ, তাদের কোনো পাপ নেই এবং তারা অনেক দামি আল্লাহর বান্দা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। ও আমার উম্মতেরা শুনো শুনো শুনো, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, পৃথিবীতে সবচেয়ে বড় মুসিবতগ্রস্ত হয়েছেন, পৃথিবীতে সবচেয়ে বিপদের মধ্যে পড়েছেন আল্লাহর নবী এবং রসুলেরা। সুবহানাল্লাহ। কারা? আশাদ্দুন নাস বালান আল আম্বিয়া, আম্বিয়া কেরামেরাই পৃথিবীতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, ফেরেশানগ্রস্ত হয়েছেন, বিপদগ্রস্ত হয়েছেন কারা? আম্বিয়া কেরামেরা। কেন? গুনার কারণে না, গুনার কারণে নয়। আম্বিয়া কেরামদেরকে বিপদ আপদ মুসিবত দিয়েছেন হীরার টুকরা বানানোর জন্যে, তাদেরকে আরো বেশি দামি বানানোর জন্যে আল্লাহ পাক ইচ্ছাকৃতভাবে আম্বিয়া কেরামদেরকে বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন। গুনাহের কারণে নয়, তাদের মর্তবা, তাদের ইজ্জত, তাদের সম্মান আল্লাহর কাছে আরো বেশি বৃদ্ধি করার জন্য বিপদ দিয়েছেন। আপনারা জানেন আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কেমন বিপদ দিয়েছেন, কেমন বিপদ দিয়েছেন। রোগের কারণে, অসুস্থতার কারণে পুরোটা দেহ পচে গেছে, শুধুমাত্র জবানটা তার বাকি ছিল। সকল বিবিরা তাকে রেখে চলে গিয়েছে বাপের বাড়ি। তারপর আল্লাহর ওই নবী আইয়ুব আলাইহিস সালাম নৈরাশ হয়নি, আল্লাহর রহমত থেকে গাফেল হয়নি। তারপরও বলে, আল্লাহ জবানটাকে হেফাজত করো, যেন জবান দিয়ে আমি তোমার নাম উচ্চারণ করতে পারি। বলো না সুবহানাল্লাহ। তোমার জিকির করতে পারি, তোমাকে ডাকতে পারি, তোমার কাছে সাহায্য চাইতে পারি। জবানটাকে তুমি পোকা থেকে, পচন থেকে মুক্ত রাখিও। আল্লাহ আকবার। আইয়ুব আলাইহিস সালাম এত বিপদের মধ্যে পড়েছেন গুনার কারণে নয়, আইয়ুব আলাইহিস সালামের মর্তবাকে বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক বিপদ দিয়েছে। ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের ভিতরে চল্লিশ দিন রেখে দিয়েছেন। মাছের পেটের ভিতরে চল্লিশ দিন থাকার কারণে ইউনুস ইউনুস আলাইহিস সালামের শরীরটা একবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে, শরীরের পশমগুলো সব সাদা হয়ে গিয়েছে। এই যে বিপদ গুনাহের কারণে না, মর্তবা বৃদ্ধি করার জন্যে। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদিরা জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদিরা তরোয়াল নিয়ে ধাওয়া করেছে হত্যা করার জন্য। কি করার জন্য? জাকারিয়া সাল্লাম কুল কিনারা না পেয়ে একটা গাছ পা সামনে পাইল, বলো হে গাছ তুমি আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। সাথে সাথে গাছটা দুই টুকরা হয়ে গেল। ইয়াহ জাকারিয়া আলাইহিস সালাম ওই গাছের ভিতরে ঢুকে গেল। ইহুদিরা বলল গেল কোথায়? অবশ্যই গাছের ভিতরে ঢুকছে। গাছ কেটে জাকারিয়া আলাইহিস সালামকে দ্বিখণ্ডিত করলো। বলেন নাউজুবিল্লাহ।
এই যে এরকম বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ পাক আম্বিয়া কেরামদেরকে দিয়েছেন গুনাহের কারণে নয়, ইমানদার হওয়ার পরেও, আমলদার হওয়ার পরেও, শুধু আমলদার না, আল্লাহ নবী হওয়ার পরেও তাদেরকে বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ পাক তাদেরকে নিজের প্রিয় বান্দা হিসেবে আরো বেশি গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা, নামাজের খবর নেই, রোজার খবর নেই, যাকাতের খবর নেই, হালাল হারামের তমিজ নেই, পার্থক্য নেই। তারপরও একটু জ্বর সর্দি বিপদ আসলে আল্লাহর ব্যাপারে বিশাল বড় অভিযোগ পেশ করি, আমাদের কি বিপদ, কি অন্যায়, এত বিপদ কেন আমাদেরকে দেয়? বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, একজন ইমানদার, একজন মুসলমান কখনো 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 আল্লাহর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবে? সে যত বড় বিপদে থাকুক, মুসিবতে থাকুক, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? কার? আল্লাহ। এটাই হলো একজন ইমানদার, একজন মুসলমানের, কামেল মুসলমানের লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার হওয়ার, আমলদার হওয়ার তৌফিক দান করুন। বলেন।